Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মমতার নতুন প্রকল্প চালু, জনসংযোগ কর্মসূচি কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ক্যাম্প। অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প যেরকম চলে সেরকমই কিন্তু ক্যাম্প চলবে। কী কী প্রবলেম এখানে সলভ হবে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা, আরও যে সমস্ত যত ধরনের সমস্যা রয়েছে ভাতা সম্পর্ক বা আরও অন্যান্য রেশন পাওয়া নিয়ে সমস্তটাই কিন্তু এখানে সলিউশন করা হবে। সেটার নাম দেওয়া হয়েছে জনসংযোগ কর্মসূচি। তো চলুন আমরা এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লাইভ বক্তব্য কি দিয়েছেন এই জনসংযোগ কর্মসূচি নিয়ে সেটা দেখে নেব, এবং সেখানে আপনারা যদি টাকা না পেয়ে থাকেন আপনাদের নাম লিখিয়ে কিভাবে টাকা কিন্তু পেতে পারেন সমস্তটাই কিন্তু আমরা এই ভিডিওতেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা গভর্নমেন্ট থেকে, যে আমাদের দুয়ারে সরকার চলছে, কিন্তু আর একটা প্ল্যান করেছি আমরা আগামী কুড়ি তারিখ থেকে, বিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সব পোলিং স্টেশন অনুযায়ী আমরা স্থানীয় মানুষের, অনেকে তারা ব্লকে যেতে পারে না, দুয়ারে সরকারে হয়তো গেছে কাজটা হয়নি, নিচু তলায় কিছু লোক তো আছে আপনারা জানেন, উপরতলাতেও যেমন কিছু একাংশ আছে, নিচু তলাতেও একাংশ আছে, কাজ না করে মানুষকে বারবার করে ঘোরায়। তাই আমরা আবার একটা পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রত্যেকটা পোলিং স্টেশন অনুযায়ী আমাদের তিনজন করে অফিসাররা বসবে। যদি কারো শংসাপত্র নিয়ে কোনো অভিযোগ থাকে জানাবেন দয়া করে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা বিশেষ করে। যদি কারো রেশন পাচ্ছেন না, একবার পনেরো দিন পনেরো দিন অন্তর পেয়েছে, তার কারণ হচ্ছে রেশনের স্ট্রাইক চলছিল রেশন ডিলারদের। যেমন রেশন আপনারা পান মাসে মাসে আপনারা পাবেন, কেউ আপনাদেরটা আটকাবে না। লক্ষ্মীর ভান্ডার যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন, কৃষক ভাতা যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। মৎস্য চাষিদেরও আমরা কেউ মারা গেলে দু লাখ টাকা দিই, তাদেরও নানাভাবে হেল্প করি। কৃষক বন্ধু থেকে কেউ বঞ্চিত হলে নাম লেখাবেন। মারা গেছে কৃষক পরিবার, যদি এরকম কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। এবং পরিযায়ী শ্রমিকরাও তাদের পরিবারের কোনো সমস্যা থাকলে নাম লেখাবেন, আমরা আপনাদের পাশে আছি।
সেই জন্য এটা স্পেশাল, এটার নাম হবে জনসংযোগ যাত্রা, যাত্রা না, জনসংযোগ প্রোগ্রাম কর্মসূচি।
আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে কি কি হবে। এই যে জনসংযোগ কর্মসূচি রয়েছে, এখানে বলা হয়েছে যে জানুয়ারির কুড়ি তারিখ থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পের মতোই ক্যাম্প চলবে। কোথায়? প্রত্যেকটা বুথে বুথে, যেখানে পোলিং স্টেশন রয়েছে প্রত্যেকটা বুথে বুথে কিন্তু এই ক্যাম্প চলবে। সেখানে তিনজন করে কিন্তু আধিকারিক থাকবে। তারা কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডারে যদি কেউ ধরুন অ্যাপ্রুভাল পেয়ে বসে আছে কিন্তু টাকা পাচ্ছে না, সেই যে সমস্যা সেটার নাম লেখাবে। অনেকে কৃষক বন্ধু পাচ্ছে না, এটার নাম লেখাবে। অনেকে রেশন পাচ্ছে না, সেটার নাম লেখাবে। অনেকে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, আরও অন্যান্য যত ভাতা রয়েছে সেগুলো নিয়ে যে প্রবলেম রয়েছে, যার যেখানে প্রবলেম রয়েছে সেই প্রবলেমের কিন্তু সলিউশনই করা হবে এই জনসংযোগ কর্মসূচি। এটা কিন্তু স্পেশাল ক্যাম্প আপনারা বলতে পারেন, যেরকম পাড়ায় পাড়ায় সমাধান ছিল সেই ক্যাম্পের মতোই কিন্তু এটা। এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যারা কিন্তু টাকা পাচ্ছেন না অবশ্যই নাম লেখাবেন। এই যে কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারির ক্যাম্প চলবে। যখন এই নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি আরও প্রকাশিত হবে তখন কিন্তু আমি আপনাদের আরও একটা ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।